হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে বিজয়া দশমী, তো সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখো, আজকে তো দশমী, মা সবাইরে কাদায় সেরে আজকে মা কৈলাসে যাইব। তো আজকে মনটা অনেকটা খারাপ লাগতেছে। কেরে দেখো, আমরা সপ্তমী, অষ্টমী, নবমী, ষষ্ঠী, তো চারটা দিন অনেকটা মজা করছি, আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, তো সবার সাথে ঘোরাঘুরি করছি, বন্ধুদের সাথে। তো সত্যি তিন চারটা দিন অনেকটা ভালো লাগছে। তো মা আমরার সাথে আসলো। তো দেখো, আজকে মা যাইব গা সবাই কাদাইয়া, তো আজকে মনটা অনেকটা খারাপ লাগতেছে। তো দেখো, এখন আমরা যাইতেছি বাজার করতাম, দশমী বাজার। তো দশমী বাজার কি কি করি, তো চলো তোমরা আজকে দেখামো। তো দেখো, আজকে আমার সাথে আমার বাবু যাইবো, তো আমরা দুইজনে বনকুমারী যাবো। তো বনকুমারী গিয়া মাছ মাংস, এরপর ঠাকুরের পূজা দেওয়ার লাগে মিষ্টি আনুম। চলো তোমরা ভিডিওটা দেখো। আর যারা যারা ভিডিওটা দেখতেছো, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আগে বাজারে যাই, তারপরে তোমরা লগে কথা কইতেছি। দেখো, এখন আয়া পড়ছি বনকুমারী বাজারে। তো তোমরা দেখাইতেছি বনকুমারী বাজারটা।
টিয়া দিলাম আমার ওই।
এদিকে যাও। যাও না, এদিকে যাও।
আস্তা 180, কাটা 280। 180 টাকা আস্তা।
বন্ধুরা, এই মাত্র মাংস বাজারটা করে ফেলছি। তো এখন আছি মাছ বাজারে। তো মাছ লমু, চলো তোমরা ভিডিওটা দেখো। দাদা, কেমন আছো? শুভ বিজয়া।
ভালো।
তো ইয়ো, নলা কত করে বিক্রি করতেছো?
300।
আর পাবদা?
350।
তো আজকে চাহিদা কেমন?
ভালো না।
ভালো না কেন?
হ্যাঁ? অভাব নাই, অভাব নাই।
সব পাতা।
তুমি দাম করো, তুমি সব করো।
দিয়েছি দিয়েছি।
50 টাকা লাগবে আমার।
এ বাপ দেখো তুই না।
পাবদা 400 টাকা, শুরু আছে 350 টাকা করে।
এ ফেরি ফেরি টিকিট ফেরি টিকিট করছো?
আর কাতলা কাতলা
কাতলা তোর 500 টাকা কাটা।
হ্যাঁ দো দো। তেলটা বানানি।
আর জাটকা কত এটা? জাটকা এই সকাল 500 টাকা।
আটশো টাকা কাটা। যারটা 500 টাকা। আটটা 380 টাকা নিতে হবে। হ্যাঁ, 380 টাকা। এটা আছে 350 টাকা শুরু রই।
রুদ কত?
350 টাকা।
ওই রুদ কত?
রুই আছে 250 আছে, 200 আছে। দামে দামে বড় ছোট সব কাতলাই না যা আছে।
দাদা ইয়ে
ছোট
ইলিশ 600।
400 টাকা।
আর বল বল আইর মাছ কত?
পাবদা 400।
তো দাদা শুভ বিজয়া। তো আজকে সবার চাহিদা কিরকম?
ভালো, খুব ভালো।
তো বেচা বিক্রি কিরকম চলছে?
ওয়েদার লাখ লাখ 1.5 লাখ বেশি হইলে। পাবদা 400।
এখন আমি আছি মাছ বাজারে। তো মাছ বাজারে একজন দাদার সাথে দেখা হয়েছে। তো দাদা এখানে মাছ বিক্রি করতেছে, চলো দাদার সাথে কথা কই। তো দাদা কেমন আছো?
ভালো ভালো।
শুভ বিজয় আর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সবার চাহিদা কিরকম?
আছে মোটামুটি ভালো।
তো কত করে বিক্রি করতেছো পাবদা মাছ?
পাবদা 250 100 টাকা,
তো নলা নলা
নলা আছে 300 টাকা, রুই আছে
আর আর মিনি।
মিনি মাছ, মিনি মাছ।
মেনি আছে 600 টাকা।
আমি আছি সবজি বাজারে। তো সবজি বাজারে একজন দাদা আছে, তো দাদার সাথে কথা কমো। তো দাদা কেমন আছো?
ভালো।
শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা।
শুভ বিজয়া।
তো পরিবারের সবাই নিয়ে আনন্দে কাটুক আজকের দিনটা। তো তুমি কি করবে আজকে? তো বিজয়া দশমী, পুজোর 4টা দিন খুবই ভালো কাটছে। তো কি করবে আজকে? তো মা কৈলাসে যাইব গা, তো আবার একটা বছর আমরা অপেক্ষা করতে হইব।
আসতে বছর আবার হবে, সবাই মিলে যাতে একসাথে ভালোভাবে চলতে পারি এটাই চাই আমরা। ব্যবসা বাণিজ্য যাতে ভালো হয় এটাই কামনা করি মার কাছে।
তো দাদা টমেটো কত করে বিক্রি করতেছ?
টমেটো 70 থেকে 80, কাঁচা লঙ্কা 15 টাকা শো,
আর কাঁচা লঙ্কা? আর লেবু?
লেবু 3টা 20 টাকা,
আর ধনে পাতা?
ধনিয়া পাতা 50 গ্রাম 40 টাকা, উস্তা 15 টাকা শো।
আর উইসতে উইসতে তো ভালো আছো তো? তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো?
হ্যাঁ ভালোই।
শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সব পরিবারের সবাই নিয়ে আজকের দিনটা খুবই আনন্দে কাটো। তো তুমি কি করবে আজকে?
ঠিক আছে,
তো বিজয়া দশমী, মা আবার একটা বছর পরে আইব, তো কি করবা সবার উদ্দেশ্যে?
ভালো,
তো তোমার পূজার দিনগুলি কিভাবে কাটছে?
ভালোই কাটছে।
তো সবাই নিয়ে আনন্দে কাটছে, ঘোরাঘুরি করছো, খাওয়া দাওয়া করছো। তো আজকে তো মা সবাই কাদাইয়া কৈলাসে যাইব, অনেকটা খারাপ লাগতেছে।
হ্যাঁ,
তো দাদা এখানে লেবু কত করে বিক্রি করতেছ?
লেবু 4টা 30 টাকা,
4টা 30।
আর টমেটো?
টমেটো 80 টাকা।
আর লচ্ছই?
লতি 100 টাকা।
আর লাউ, লাউ কেমনে বিক্রি করতেছে?
60 টাকা।
60 টাকা। আর শসা?
শসা 80 টাকা।
আর কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা 15 টাকা শো।
আর ভেন্ডি?
ভেন্ডি 80 টাকা।
আর ধনে পাতা কত করে বিক্রি করতেছে?
ধনে পাতা 50 গ্রাম 40 টাকা, 80 টাকা শো।
তো বেচা বিক্রি কি রকম চলছে?
আচ্ছা, মোটামুটি।
মোটামুটি। সবার চাহিদা কি রকম? আজকে তো বিজয়া দশমী।
হচ্ছে লেবু, শসা, টমেটো এইসব।
তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
বন্ধুরা, এখন আমরা বাজার সারছি, তো এখন মিষ্টি দোকানে যাবো। তো মিষ্টি দোকানে চলো, তোমরা ভিডিওটা দেখো।
30 আর 20 50, 5 টাকা।
তো এই মুহূর্তে দশমীর বাজার টাজার করে বাড়িতে আইছি। তো বাজার থেকে কি কি আনছি চলো তোমরা দেখাইতেছি। তো দেখো এদিকে আছে পোলট্রির মাংস আর এদিকে আছে পাবদা মাছ। তো দেখো এদিকে মা কি করতেছে, তো মা এদিকে মাংস যে রান্না করবো, তো মাংস লেগে আলু, পেঁয়াজ, রসুন এগুলি কাটতেছে। আর আমার বোন কি করতেছে, তো দেখো বাজার থেকে যে আনছে, তো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লেবু, তো এই জিনিসটি বইনে ডাইলা রাখতেছে। তো দেখো ঠাকুরের লেগে তোমরারে কইছিলাম মিষ্টি আনছি, তো দেখো এদিকে আছে মিষ্টি ঠাকুরের। তো দশমীর বাজার এতটুকু। তো চলো ভিডিওটা এনে শেষ করতেছি। আর ভিডিওটা যদি তোমরা ভালো লাগে, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও, like, comment, follow করে দিও।